হাজব্যান্ড যদি সবসময় উল্টাপাল্টা কাজ করে তাহলে তো জীবন অতিষ্ঠ হবেই, তার মাঝেও কিন্তু সুখ আছে। দেখো কতগুলো গয়না কিনেছি, আর এখানে কয় ভরি গয়না আছে, কি কি আছে সব কিছু তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। কোথায় গিয়েছিলাম, কি কি কেনাকাটা করেছি। আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে, সবাই এনজয় করবে।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। সুরাইয়া নিহাস ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আমাকে কেমন মনে হচ্ছে, বিধ্বস্ত লাগছে দেখতে, তাই না? সকালে মাত্র ঘুম থেকে উঠেছি, তো উঠেই হচ্ছে তোমাদের সঙ্গে ভিডিও করা শুরু করে দিয়েছি। এখনো ফ্রেশ হইনি। তো প্রথম হচ্ছে এখন তোমাদের কোশ্চেন, ফ্রেশ না হয়ে আমি এই অবস্থায় কেন ভিডিওর সামনে আসছি বা কেন ভিডিও করতে বসছি, তো সেটার একটা কারণ তোমাদের বলছি। আমার হাজব্যান্ড তো একটু নিচে গিয়েছে, মানে সকালবেলা ঘুম থেকে উঠে একটু বাইরে গিয়েছে ব্রাশ কেনার জন্য। তো গত রাতে হয়েছে, আর প্রথম হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার বাচ্চাটা একসঙ্গে ফ্রেশ হয়েছে। তো ওরা হচ্ছে বাবা মেয়ে হচ্ছে আগে ফ্রেশ হয়েছে, ব্রাশ টাশ করে ফ্রেশ হয়েছে ঘুমাতে যাওয়ার আগে। তো নর্মালি হচ্ছে কি, আমিও মানে ফ্রেশ হতে গিয়েছি তো ওদের পরে। তো যখন আমি গেলাম বেসিনে, যাওয়ার পরে যখন আমার ব্রাশটা আমি টাচ করছি, ব্রাশটা তো ভেজা, মানে শুধু ভেজা না, পুরাই ভেজা, মনে হয় মাত্রই আমি ব্রাশ করে গিয়েছি। তার একটু খটকা লাগলো, কিরে আমার ব্রাশ ভেজা, আমি তো ব্রাশই করিনি, পানি যদিও বাবু পানি ফেলে থাকে এইরকম তো ভিজবে না। দিন আমার তো মনে হয়েছে যে না, সামথিং রং। দেন আমার হাজব্যান্ডের ব্রাশটা হাতে নিলাম, মা দেখি ওটা শুকনা। আমার তো বুঝতে বাকি নাই যে ও আমার ব্রাশ দিয়ে ব্রাশ করছে। তো আমি তো চেলাচিলি শুরু করে দিয়েছি অলরেডি, যে তুমি কেমনি এটা করো, সবসময় তুমি এরকম করো, আমার ব্রাশ দিয়ে ব্রাশ করো, নিজের ব্রাশ চিনো না, মাইরও দিছি কয়েকটা। তো হাসতেছিল, কই না আমি কেন তোমার ব্রাশ নিবো, আমার কি ব্রাশ নেই? মানে উল্টা আমার সাথে ফাপ্পড় দেওয়া শুরু করে দিচ্ছে যে আমার ব্রাশ দিয়ে ব্রাশ করেনি, অথচ ওর ব্রাশ আনছে দুই দিন আগে নতুন, আর আমারটা প্রায় হচ্ছে ধরো মাসের কাছাকাছি হয়ে যাবে, প্রায় এক মাসের মতো। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ব্রাশ, এটা হচ্ছে আমার ব্রাশ। তো দেখো দুইটা ব্রাশ কিন্তু পার্থক্য অনেক, তাই না? অনেক পার্থক্য না, কালার পার্থক্য, দেখতেও পার্থক্য, ডিজাইনেও পার্থক্য। তো মানে সে কিছুতেই মানতেছে না, কয় না এটাই নাকি ওর ব্রাশ, মানে এটা আমার ব্রাশ, কেমনটা লাগে। তারপরে দিস দুই তিনটা রেশম রেশম দেওয়ার পরে তার সেন্স আসছে যে হ্যাঁ এটা তার ব্রাশ। আর সবচেয়ে বড় কথা, যেহেতু দুই দিন আগে আসছে, মানে নিয়ে আসছে, যে ওর ব্রাশের হচ্ছে প্যাকেটটা আবার খুব সুন্দর ছিল, তো মানে বাক্সটা তো আমার বেবি ওটা ফেলেনি, ওটা সুন্দর দেখে ও এটা মানে কলম টলম রেখে দেয়, মানে ওর পেন্সিল। তো ও ওটার সাথে কিন্তু আমার নামও লেখা আছে।
তো ওটা দেখে তো দেন মানে হয়ে গেল, এটা ওর এটা আমার। তারপরে রাতে তো আমি চিল্লাচিল্লি করতেছি আমি কি দিয়ে ব্রাশ করবো। আর আমার হাজব্যান্ডের এই স্বভাবটা অনেক আগে থেকে, আমার বিয়ের পর পরও দেখতাম কি ওই কাজগুলো করতো, ভুলেই করে ফেলতো, এটাই ভাবতাম। মা তারপরে একদিন দেখি না ভুল করে না, ও ইচ্ছা করে করতেছে। সেটা কেমন জানো, আমাদের গ্রামের বাড়িতে গিয়েছি বেড়াতে, তোর ব্রাশ নিতে ভুলে গিয়েছে। তো একদিনের জন্য যেহেতু ওই যে দেখি কি ওর সময় আমার ব্রাশ দা ব্রাশ করছে। এখন আমার তো মানে ব্রাশ করতে গিয়ে দেখি আবার ব্রাশ ভেজা, কেমনটা লাগে। আমি তো মানে একদম চিল্লাচিল্লি শুরু করে দিচ্ছি, তুমি এই কাজ করছো। আর হাসে বলে কি বইয়ের ব্রাশ দিয়ে ব্রাশ করা সুন্নাত, তুমি জানো না? কেমনটা লাগে। আমি তোমার সুন্নাত তোমার কাছে রাখো, এই ব্রাশ আমি জীবনেও ব্যবহার করবো না। দেন ফালাই দিছি। তারপর থেকে আমার ব্রাশ আমি সব সময় সেভে রাখি। কিন্তু দেখো এর আগেও একদিন এরকম হয়েছে, ব্রাশটা ভেজা ছিল, তো আমি ঘুম থেকে উঠে ব্রাশ করতেছিলাম না, আমি না ভুলে গিয়েছিলাম চেক করতে। তো আমার মনে হয়েছিল যেহেতু আমার বেবি বেসিনে ব্রাশ টাশ করে, ছোটো মানুষ পানি টানি পরে ভিজে যেতে পারে। তো কালকে রাতে তো আমার এটা মাথার মধ্যে ঢুকেছে যে নিশ্চয়ই আমার হাজব্যান্ড কিছু করছিল ওই দিন, ওই ব্রাশ দিয়ে আমি ব্রাশ করছি, এটা ভাবতে আমার কেমন ঘৃণা লাগতেছিল। আর মায়েরও দিছি বেচারাকে। তো এখন কথা হচ্ছে সকালবেলা উঠে ঘুম থেকে উঠছে, কালকে রাতে কিন্তু বলে দিছি যদি আমাকে সকালে ব্রাশ এনে না দিয়ে যাও, আমার ব্রাশের একশো টাকাও নিব, সঙ্গে জরিমানা ব্রাশও নিব। তো বেচারা একশো টাকা বাঁচানোর জন্য সকালবেলা ঘুম থেকে উঠছে, উঠে ফ্রেশ হয়েছে, রেডি হয়েছে, দেন আমাকে ডাক দিচ্ছে যে ওঠো গেটটা লাগিয়ে দাও, আমি তোমার জন্য নাস্তা নিয়ে আসি আর ব্রাশ কিনে নিয়ে আসি, ঠিক আছে? তো এখন হচ্ছে সে গেছে নাস্তা কিনতে আর ব্রাশ কিনতে, আর আমি কি করবো বসে বসে চুল আঁচড়াচ্ছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করে ফেলি। আর যেহেতু সকাল সকাল উঠেছি, প্রপার একটা ভিডিও শেয়ার করা হয়ে যাবে, সেই জায়গা থেকে কিন্তু ভিডিওটা করা। সো তোমরা অন্য কোনো মাইন্ডে নিও না। আর যারা এই মতো আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর যারা প্রথমবার আমার চ্যানেলটা ভিজিট করছো, যদি ইচ্ছে করে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। তো এখন হচ্ছে নাস্তা করব, নাস্তা করতে বসছি। অলরেডি কিন্তু আমি ফ্রেশ হয়েছি, তো এই তো ফ্রেশ হয়ে এখন হচ্ছে নাস্তা করবো, নাস্তা নিয়ে বসছি। তো এখন হচ্ছে আমি খেয়ে নিব, খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলি। তো আমার হাজব্যান্ড তো চলে গিয়েছে। তোমাদের কারো হাজব্যান্ডরা এরকম করে কিনা কমেন্ট করে জানাতে পারো, আমার হাজব্যান্ডের মতো এরকম অভ্যাস আছে কিনা, মানে এই যে ব্রাশ নিয়ে টানাটানি। তো নর্মালি ওকে আমি একটা কথা বলি, তোমার সাথে চিরুনি টাওয়াল হয়তো বা একদিন আমি শেয়ার করতে পারি হয়তো বা, কিন্তু ব্রাশ ইম্পসিবল, কখনোই সম্ভব না। আল্লাহ জানি আমার হাজব্যান্ড কেমনি পারে। নাস্তা খাওয়া শেষ করে ঘরে কাজ তো অনেক রয়েছে, সেগুলো গুছাবো। আর আমার প্রিন্সেস বেবি এখন ওঠেনি, তো আমি তো প্রিন্সেস বেবির জন্য অপেক্ষা করতেছি। আমার বেবি উঠবে, ওকে ফ্রেশ করবো, ওকে খাওয়াবো, দেন হচ্ছে ঘরের অন্যান্য কাজ করবো। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই সপ্তাহে হয়তো বা গ্রামে যেতে পারি, গ্রামের বাড়িতে। সো কেন যাবো, কেন যাচ্ছি সেই সম্পর্কে ভিডিও তো অবশ্যই আসবে।
হচ্ছে দুপুরবেলা এই তো আজকে খিচুড়ি রান্না করব। তো খিচুড়ির জন্য চালটা কিন্তু আমি ধুয়ে একদম পানি ঝরা দিয়ে দিয়েছি, আর গরু মাংস রান্না করব। যেহেতু একটু বাইরে যাব, তাড়ার মধ্যে আছি, সো ঝটপটে কিন্তু সব কিছু শেষ করতে হবে। গরু মাংসটা ধুয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, দেন হচ্ছে একটুখানি মরিচের গুঁড়া দিয়েছি যেহেতু আমার বেবি খাবে, তারপরে হচ্ছে একটু জিরার গুঁড়া আর একটু হচ্ছে ধনিয়ার গুঁড়া আর লবণ, সব শেষে একটু তেল দিয়ে দিয়েছিলাম। দেন হচ্ছে এটা হাতে মেখে রান্না করব যেহেতু, তো হাত দিয়ে সুন্দর করে পুরা মশলাটার সঙ্গে একদম মিশিয়ে নিব। আর আজকে কিন্তু একটু বাইরেও যাব বিকালবেলা, একটু শপিং করব, টুকটাক কিছু কেনাকাটা করব। গোল্ডের যেই দাম, আসলে গোল্ড কেনার মতো অ্যাবিলিটি এখন এই মুহূর্তে আর কারোই নেই আমার মনে হয়, আমাদের মতো মিডল ক্লাসে যারা আছে তাদের কথা বলছি। তারপরে দেখা যাক, টুকটাক কিছু কিনবো, একটা শাড়িও কিনবো হলুদের জন্য। তো বাই মেবি এই সপ্তাহে যাওয়া হবে বাড়িতে, ইনশাল্লাহ কবে যাবো সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখো আমার মাংসটা কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি, আর লাইনের কিন্তু গ্যাস অল্প অল্প আসছে। তো আমি মাংসটা লাইনে চুলে বসিয়ে রাখবো, আর হচ্ছে খিচুড়িটা হচ্ছে সিলিন্ডারে করে ফেলবো। তো হাত ধুয়ে একটুখানি পানি দিয়ে দিলাম, এটা দিয়ে কিন্তু মাংস কষানো হয়ে যাবে। তো আপাতত আর পানি দিচ্ছি না, মাংস থেকে কিন্তু এমনিতে অনেক পানি বের হয়। চুলাতে বসিয়ে দিলাম, আর চুলার দেখছোই তো আগুনের অবস্থা, যাই হোক এটা আস্তে আস্তে হতে থাকুক। আর আমি এই পাশে হচ্ছে কি বলবো ভুলে গিয়েছিলাম এলাচ দারচিনি এগুলো দেওয়ার জন্য, তো একটু তেজপাতা এলাচ দারচিনি লবঙ্গ দিয়ে দিলাম। আর এ পাশে হচ্ছে এই তো রান্না বসিয়ে দিয়েছি, খিচুড়ির জন্য তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে পেঁয়াজ রসুনটা হালকা করে ভেজে নেব। তো ঘরের অন্যান্য কাজ কিন্তু অনেক ছিল, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা কিন্তু বড় হয়ে যাবে। তাই তো রান্নাবান্না দিয়ে শুরু করলাম, সেগুলো অফ ক্যামেরা আমি করে নিয়েছি সব। তো প্রতিদিনের মতো মানে একটা কথাই বলছি, যারা লাইক করতে ভুলে গিয়েছো প্লিজ একটা লাইক করে দিও, আর যারা প্রথমবার আমার চ্যানেলটা ভিজিট করছো যদি ইচ্ছে করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। অ্যাকচুয়ালি লাইক করার বিষয়টা হচ্ছে যার যার নিজের ব্যাপার, আমি যতই মানে চিল্লায় গলা ফাটাই না কেন, তোমাদের যদি ইচ্ছা না করে তোমরা কখনোই লাইক দাও না, সেটা আমি জানি। খুব কম মানুষই আছে ভিডিওতে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করে, বাট আমি কিন্তু এরকম না, কারো ভিডিও ওয়াচ করার আগেই কিন্তু প্রথমে লাইক দিই, তারপর ওয়াচ করি, আর ওয়াচ করতে করতে দেখা যায় কমেন্ট করি। আর যাদের অনেক সময় হয় কি প্রপার ভিডিও দেখা হয়ে গেল কমেন্ট করা হয় না, দেখা যায় ম্যাক্সিমাম সময় বাবুকে যে ভিডিওগুলো দেখা হয় মানে আমার বেবিকে খাওয়াতে খাওয়াতে তখন আর কমেন্ট করতে পারি না, ভিডিও দেখা যায় ওয়াচ হতেই থাকে, একটা পর একটা চলে আসে। তো যাই হোক মানে কমেন্ট না করতে পারলে ওয়াচ টাইম কিন্তু আমি ঠিকই দিয়ে দিই সবার ভিডিওতে। তো চালটা কিন্তু খুব ভালো করে বেজে নিয়েছি, এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর যেহেতু এটা জর্জরা খিচুড়ি হবে তো এই তো ঢেকে বসিয়ে দিয়েছি চুলাতে। আর এই পাশে হচ্ছে গরু মাংসটাও একটু নেড়ে চেড়ে দিব, কারণ দেখো কতটা পানি বের হয়েছে, আর চুলার আঁচও কিন্তু একটু বেড়েছে। আমার বেবিটাকে বসিয়ে দিয়েছি, ও তো টিভি দেখতেছে আর খেলতেছে, আর আমি এই পাশে রান্না করতেছি, কারণ আমার বেবির জন্য টুকটাক কিনবো, সে তো খুব এক্সাইটেড, তাকে কী কিনে দিব কী করব না করব সেটা নিয়ে।
তো রান্নাবান্না শেষ করে খেয়ে দিয়ে মা মেয়ে তো রেডি হবো, বাট তার আগে তো রান্নাটা শেষ করতে হবে। দেখো এদিকে আমি নিয়ে আসছি, যেহেতু এটা অল্প আছে এখন রাখতে হবে, আর লাইনে যতটুকু গ্যাস আছে এটাতেই হয়ে যাবে। খিচুড়িটা কিন্তু একদম পারফেক্ট ঝরঝরা হয়েছে, বাট আর একটু রাখতে হবে চুলায় পানিটা টানানোর জন্য, আর দশ মিনিট দমে রাখলে কিন্তু হয়ে যাবে। অ্যাকচুয়ালি ঝরঝরা খিচুড়ি দিয়ে কিন্তু গরুর মাংস খেতে বেশ ভালো লাগে। আর এত সুন্দর মিষ্টি একটা ওয়েদার যাচ্ছে, এই ওয়েদারে খিচুড়ি না হলে কিন্তু একদম চলেই না, সেটার জন্য কিন্তু রান্না করা। আর খিচুড়ি খেতে কিন্তু আমরা তিনজনে ভীষণ পছন্দ করি, বিশেষ করে আমি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা, আমরা সবাই কিন্তু খিচুড়ি পাগল বলতে পারো। তো এই তো এদিকে তো মাংসটা রান্না করছি, আর টুকটাক কিন্তু ঘরের কাজ করছি, মানে দৌড়ের উপরে আছে যেটা বলো। তো আজকে যদি মার্কেট না যাই পরবর্তীতে আর যাওয়া হবে না, যেহেতু দুই তিন দিনের মধ্যে গ্রামে যাব তখন আর সময় পাবো না। তারপরে হচ্ছে এটা যেহেতু সোমবারের ভিডিও, মানে মঙ্গলবার বন্ধ থাকবে। তো এই তো সব কিছু মিলিয়ে আমার খিচুড়িটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, মাংস হয়ে গিয়েছে।
রান্নাবান্না শেষ, এখন হচ্ছে খিচুড়ি আর মাংস খাবে আমার বেবি। আর আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি। রেডি হয়েছি বলতে মানে ড্রেস পরে ফেলছি, কারণ একটু বাইরে যাবো, একটু শপিং করব, গ্রামে যাওয়া হবে এই সপ্তাহে। আর কেন যাব, কি কিনবো সব কিছু কিন্তু তোমাদের অবশ্যই শেয়ার করব। আগে খাবো এখন, খেয়ে তারপরে প্রপার রেডি হবো, দেন হচ্ছে বের হবো। আমার এত বেশি ক্ষুধা লাগছে যে আমি কথাই বলতে পারছি না। আর এই যে আমার পাগল বাচ্চাটা, পাগল বাচ্চাটাকে প্রপার রেডি করে দিব, তাই না?
মামি ফিনিশ বেবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সরি ভুলে গিয়েছিলাম, প্রিন্সেস বেবি। এই তো আমার প্রিন্সেস বেবি, প্রিন্সেস বেবি আর আমি একসঙ্গে রেডি হব, তারপরে হচ্ছে আমরা শপিং করতে যাব, তাই তো?
হ্যাঁ।
ওকে, এই তো ফাইনালি কিন্তু আমরা মামি রেডি হয়ে গিয়েছি। এখন হচ্ছে আমরা বাইরে যাব, তাই না মামি?
হুম মা।
তোমার মন খারাপ?
না।
তাহলে হাসি দিচ্ছে না কেন?
হাসি
হ্যাঁ, এই তো আমার বেবি রেডি হয়ে গিয়েছে আর আমিও রেডি হয়ে গিয়েছি।
কিন্তু
এখন বেরোবো একদম ঘরটা লক করে, তারপরে হচ্ছে কি কেনাকাটা করি, কি কি কিনবো সবকিছু কিন্তু তোমাদের সঙ্গে এসে তারপর শেয়ার করব।
না বাবা কাজ যাবো।
মাঝখানে মনে হয় না কোনো ভিডিও নেওয়া হবে, আর যদি নেই অবশ্যই কিন্তু সেটা শেয়ার করব।
এখন কিন্তু আমরা নীলক্ষেত মোড়ে আছি, মানে নিউ মার্কেট কিন্তু অলরেডি চলে আসছি কাছাকাছি। তো নিউ মার্কেটে দুই নাম্বার গেটের সামনে নামবো, কারণ আমার বেশিরভাগ কাজ হচ্ছে আজকে চাঁদনি চকে আর হচ্ছে গাউসিয়াতে। তো রাস্তার ওই পারে নেমে তারপর হচ্ছে রাস্তা পার হয়ে যাব। আমার হাজব্যান্ড তো আসবে, এসে বেবিকে নিয়ে যাবে। আমি একা একা একটু শপিং করব, কারণ হচ্ছে বেবি থাকলে দেখা যায় কি ওর ওর দিকে তাকিয়ে থাকলে বা ওকে রাখতে গেলে আর কিছু কেনাকাটা হয় না। বাট রিক্সা থেকে নামার পরেই দেখো আমার বেবি কিন্তু পুতুল নিবে, চুজ করে ফেলছে। ওর কিন্তু স্কাই কালারটা পছন্দ হয়েছে, এটা ছাড়া অন্যটা নিবেই না। এই টেডি বিয়ারটাই নাকি ওর অনেক ভালো লেগেছে। তো তারপর কি আর করার, ওকে অনেকগুলো দেখালাম, বাট ওর এটাই পছন্দ।
দেন ওকে ওটাই কিনে দিলাম, ওর পছন্দ মতো ওটাই কিনে দিলাম, কারণ আমি বলছিলাম যে অন্য একটা নাও, তোমার এই টাইপের অনেক আছে, কিন্তু না, ও অন্যটা নিবে না, ও এটাই নিবে, ওর এটাই পছন্দ হয়েছে। দেন ওকে তো ভীষণ খুশি যে মামি আমাকে টেডি বিয়ার গিফট করেছে। তো আমি বললাম ঠিক আছে তুমি খুশি হয়েছো, একটাই কিন্তু নিবে, আমি কিন্তু দুইটা কিনে দিতে পারবো না। পরে বললো আচ্ছা আমি এটাই নিব। তো এই তো মাঝখানে কিন্তু কেনাকাটা অনেক কিছু করেছি, সেগুলো বাসায় যেয়ে শেয়ার করবো। চলে আসছিলাম হচ্ছে মোবাইলের দোকানে, আর এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার হচ্ছে সাততলাতে, কারণ আমার মোবাইলের উপরে স্ক্রিন পেপার নেই, তারপর একটা কাভার কিনবো, সেটার জন্য বেসিক্যালি আসা। মাঝখানে কোনো ভিডিও নিইনি কারণ অনেক হাঁটাহাঁটি করছি, একদম টায়ার্ড হয়ে গিয়েছি। বাকি ভিডিও তোমাদের সঙ্গে বাসায় যেয়ে শেয়ার করব। আর আমার বেবিটা তো এনার্জি একদমই লস হয় না, সে কিন্তু দৌড়াদৌড়ি করছে, খেলছে, মানে এই পাশ ও পাশ, তাকে আসলে কোনো পাশে খুঁজেই পাচ্ছিলাম না। তো আমি একটু আমার বেবির জন্য এই তো দাঁড়াচ্ছিলাম, আমার হাজব্যান্ডকে বললাম তুমি দেখো, কারণ ওই দেখো আমার বাচ্চাটা কোথায় আছে। এইভাবেই মানে পুরা রাউন্ড দিচ্ছিল কয়েকবার করে দৌড়াদৌড়ি করে, যখন আমাকে দেখছে তখন আবার দৌড়িয়ে অন্য পাশে চলে যাচ্ছিল।
এই তো মার্কেট থেকে কিন্তু চলে আসছি বাসায়, একটু আগেই আসছি। আসার পরে একটু রেস্ট নিলাম পাঁচ মিনিট, এখনো ফ্রেশ হইনি, ড্রেসও চেঞ্জ করিনি, ফ্রেশ হবো, ড্রেস চেঞ্জ করবো, দেন হচ্ছে খাওয়া দাওয়া করবো। রান্না করতে একদম ইচ্ছা করতেছে না, মার্কেটে হেঁটে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো কি কি কেনাকাটা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে দেখাচ্ছি যে আমার বেবি দেখো টেডি বিয়ার, ও এটা কিনেছে, ওর এটা অনেক পছন্দ হয়েছে তাই। আর এই যে পিছনে পিছনে আমার ছোট্ট প্রিন্সেস, এই যে তাকাও কি খাচ্ছ এইভাবে, এইভাবে বার্গার খাচ্ছ? আল্লাহ, মামি মামি একটা প্লেট এনে দিতাম বাবা, দেখো বের করেই মামি খাওয়া শুরু করছে, পড়ে যাবে বিছানায়। আর যে ড্রেসটা পরে আছে আমার প্রিন্সেস, এই ড্রেসটাও কিনেছে। আসো তো ড্রেসটা দেখো, আসো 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 ড্রেসটা দেখো, ওঠো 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 ওঠো, চলে এসো। এই যে এই সুন্দর ড্রেসটাও কিন্তু আমার প্রিন্সেস কিনেছে, আইসা চুলগুলো খুলে ফেলছে। আর আরেকটা কিনেছে তাই না মামি, ব্ল্যাক কালারটা কোথায়? আর এই তো এটা কিনেছি ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার, কারণ আমার বেবিকে নর্মালি হচ্ছে কালো কাপড় পরাইতে দেই না, মানে পরাইতে দেই না বলতে হচ্ছে আমার বাবা মা একদমই দিতে চায় না, কারণ এমনিতে ওর অনেক নজর লাগে সেটার জন্য। বাট এই ড্রেসটা দেখে না মনে হলো কি আমার বাচ্চাকে খুব ভীষণ ভালো লাগবে। তবে মাশাআল্লাহ এটা পরানোর পরে কিন্তু আসলে আমার বাচ্চাটাকে অনেক বেশি প্রিটি লাগছে। যেহেতু আমরা অনুষ্ঠানে যাব, সো হলুদের ড্রেস তো লাগবে। এই যে দেখো বানানোর সময় নেই, তাই সুন্দর একটা হলুদের ড্রেস নিয়ে আসছি। এটা হচ্ছে আলিয়া কাট বলে মেবি। অনেক খুঁজে খুঁজে ড্রেসটা বের করছি, তার মন মতো হচ্ছিল না, বেশিরভাগই হিবি জিবি জর্জেট এইসব বাচ্চাদের তো এগুলো আমার ভালো লাগে না। তো আমি যেই রকম কোয়ালিটি চাচ্ছিলাম যে একটু আরাম টাইপের সুন্দর সুতি, দেখতে যাতে মানে স্ট্যান্ডার্ড লাগে আবার কিউটও লাগে আমার বাচ্চাকে, তো শেষ পর্যন্ত এটা কিন্তু খুঁজে পেয়েছি। এটা বেশ ভালোই লাগছে, ঘেরটাও কিন্তু এটা যথেষ্ট সুন্দর আছে, নর্মালি পরতেও পারবে বাসায়।
আর আমার জন্য হচ্ছে শু কিনেছি, কারণ নর্মালি হচ্ছে কি আমার হিল আছে, দুই তিন জোড়া হিল আছে, কিন্তু ওইগুলো গ্রামে পরার মতো না। দেখা যায় একটু যেগুলো একটু সরু টাইপের হিল, ওইগুলো কিন্তু গ্রামের মাটিতে পরে মানে একদমই কমফোর্টেবল না। তো এটার জন্য আর কেনা হয়নি। একটা শু আছে আমার, ওটা নিয়েছিলাম হচ্ছে লটো থেকে, না সরি অ্যাপেক্স থেকে নিয়েছিলাম, লটো থেকে অন্য একটা নিয়েছি। তো অ্যাপেক্সের শুটাও আছে, কিন্তু ওটা হিলটা একটু মোটামুটি বেশ বড়, গ্রামে পরে মানে কমফোর্টেবল না বাচ্চাকে নিয়ে, সেটার জন্য একটা জুতা কিনেছি, এই যে ব্ল্যাক কালার, এটাও হিল, বাট এটা হচ্ছে, এটাকে কি বলে ফ্ল্যাট হিল নাকি আমি জানি না, শিওর বলতে পারবো না, এদিকে একটু উঁচা আছে। তো এই টাইপের জুতোগুলো পরে শাড়ি পরে কিন্তু একদম কমফোর্টেবল হাঁটা যায়, সেটার জন্য। আর অনেকদিন ব্ল্যাক কালার জুতো পরা হয় না, দেখা যায় কি একটু সময় ছিল না লাস্টের দিকে, একটা দোকানে ঢুকছি, এই জুতাটা দেখছি, এই একটা জুতাই কিনেছি, মানে অন্য কোনো জুতা দেখার সময় পাইনি। স্টার মল্লিকায় গিয়েছিলাম, তো হচ্ছে দেখা যায় কি একদম শেষ সময় গেছে, সবাই হচ্ছে দরজা টরজা বন্ধ করে দিচ্ছিল দোকানের। তো এটার জন্য মনে হলো যে ঠিক আছে ওকে, যেহেতু ব্ল্যাক কালার নিবো, একটা জুতো কতদিনই বা যায়, এত দেখে থেকে নেওয়ার মতো কোনো এনার্জিও ছিল না, কারণ অনেক হাঁটাহাঁটি করেছি, একদম ক্লান্ত হয়ে গিয়েছি। শাড়ি নিয়েছি এই যে হলুদে পরার জন্য, এই কালারটা কিন্তু ভীষণ প্রিটি, এটা হচ্ছে মাস্টার্ড টাইপের কালার, মানে একদম ইয়েলো না। তো আমি যাতে হলুদে পরার পরেও যাতে পরতে পারি এটার জন্যই নেয়া। এটা হচ্ছে কাঞ্চিপুরম শাড়িগুলো আছে না, ওইটা, এই যে দেখো একটু খুলে দেখাই, কালারটা ভীষণ সুন্দর আছে। তো যেহেতু হলুদে পরবো তো ভাবলাম এই কালারটা নিই। আর একদম হলুদ কালার কেন যেন আমার ভালো লাগে না, আমার কাছে ওয়ার্ড লাগে দেখতে, বাজে লাগে। তো এটার জন্য হচ্ছে ম্যাচিং করে কিন্তু আমার বেবির জন্য ইয়েলো কালার ড্রেসটাও কিন্তু সুন্দর করে পেয়ে গেছি, যদিও পুরোপুরি ম্যাচিং হবে না, বাট ইয়েলো টোনের তো কাছাকাছি। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, তোমরা যেটা দেখার জন্য অপেক্ষা করছো সেটা হচ্ছে এই তো জুয়েলারি। দেখো দুটো চুড়ি কিনেছি, কতটুকু বোঝা যাচ্ছে যে জানি না, তবে একদম অনেক বেশি সুন্দর, একটু বেশি সুন্দর এই চুড়িগুলা। একটু ঝাপসা দেখা যাচ্ছে ক্যামেরাতে, আমি সুন্দর করে পরে দেখাই দিব। আর হচ্ছে এখানে হচ্ছে গলার, কানের, আর একটা টিকলি আছে, এই টিকলিটা, আর হচ্ছে কানের, আর এই তো গলার। তো এগুলো কিনেছি।
তো এই তো এই হচ্ছে গহনা, ঝাপসা দেখা যাচ্ছিল তাই তোমাদের একটু সামনে থেকে দেখিয়ে দিলাম সুন্দর করে। এবার বলো এটা গোল্ডের নাকি ইমিটেশন? যাই হোক, তোমাদের আর কনফিউশন রাখতে চাই না, আসলে এত গোল্ড কেনার মতো অ্যাবিলিটি এই মুহূর্তে নেই আমার। তবে আলহামদুলিল্লাহ যতটুকু পারি নিজের শখ পূরণ করতে পারি সাধ্যের মধ্যে। অবশ্যই এটা হচ্ছে গোল্ড প্লেটের বলতে পারো, অবশ্য গোল্ড প্লেট না, এটা হচ্ছে দুবাইয়ের one gram one point five gram যে সেটগুলো আছে গোল্ড পলিশ করা ওইগুলা। তো নর্মালি হচ্ছে এগুলা কিন্তু কালার একদমই নষ্ট হয় না,
দেখা যায় তিন চার বছর পাঁচ বছর কিছুই হয় না, তারপরে কালার নষ্ট হয়ে গেলে কিন্তু কালার করে আনা যাবে। তো আমার হাজব্যান্ড কিন্তু বাইরে থেকে বিরিয়ানি নিয়ে আসছে, রান্না করতে একদমই ইচ্ছা করতেছিল আর ভীষণ টায়ার্ডও লাগছিল। তো ওনাকে বলছিলাম মোরগ পোলাও নিয়ে আসতে, তো বেবির জন্য মোরগ পোলাও আর আমাদের জন্য বিরিয়ানি। আমাদের কিন্তু লালবাগের ফেমাস বলতে পারো আলমদিনার বিরিয়ানি, ভীষণ মজা লাগে খেতে। তো হচ্ছে আমি বললাম রোস্টের পিস আলাদা কেন নিয়ে আসছো এরকম করে, পরে বললো কি পোলাও তো কম পাবো, এটার জন্য আলাদা নিয়ে আসছি, আর প্যাকেট থাকলে তো বেশি হবে। তো আমি বললাম যাক এটা তো ভালো টেকনিক, আলাদা দিলে আসলেই তো বেশি পাওয়া যায়। তো এদিকে দেখলাম তেহারিও আছে, তো আমি নিজের বাবাকে ডেকে জিজ্ঞেস করলাম, বললো বেবির জন্য তোমার জন্য মোরগ পোলাও, আমার জন্য হচ্ছে বিরিয়ানি নিয়ে আসছি মানে তেহারিটা। তো এই তো রোস্টটা কিন্তু আলাদা দিয়েছিল মোরগ পোলাওয়ের, কারণ আলাদা দিলে আসলেই তো বেশি পাওয়া যায়, সেটা না আমি কখনোই জানতাম না। তো এই তো আমার বেবিকে এখন খাইয়ে দিব, অফ ক্যামেরায় তো তোমাদের হচ্ছে দেখাইনি, ঘর তো এখনও কিন্তু প্রপার গোছানো হয়নি। খাওয়া দাওয়া করে মানে বিশেষ করে বাবুকে খাইয়ে সব কিছু গুছিয়ে তারপর আমি আমার হাজব্যান্ড খাবো। দেন হচ্ছে রাতে তো অন্য অন্য কাজ তো আছেই টুকটাক, সেগুলো পরে করে নিব। তো এই তো এগুলো হচ্ছে আমাদের আজকের খাবার দাবার, একদমই কি বলবো আনহেলদি একটা খাবার খাচ্ছি বলতে পারো। এরকমই হচ্ছে আমার ডায়েটিং করা, দুই দিন ডায়েটিং করি তারপরে দুই দিন আবার হয় না। তো আজকে কিছু করার নেই, বাধ্য হয়ে কিন্তু বাইরে খাবারটা খেতে হচ্ছে।
আর কবে যাচ্ছি, কার বিয়ে বা কিসের অনুষ্ঠান, সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই শেয়ার করবো নেক্সট ভিডিওতে। তো আজকে ভালো থেকে সবাই সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো, সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা থাকবে।